মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গদ্দার কটাক্ষ ও হুঁশিয়ারি জবাব দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যাওয়ায় শুভেন্দুর নাম না করে রবিবার সিউড়িতে সরকারি কর্মসূচি মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলেছিলেন, আমি কি পারি না গদ্দারদের গ্রেপ্তার করতে? একটু সময় দিচ্ছি, সুতো ছাড়ছি। গদ্দারদের সব চুরি দুর্নীতি কেস, সবাইকে বলে চোর। নিজের এক্স হ্যান্ডেলে সোমবার শুভেন্দু পাল্টা মন্তব্য, উনি নিজেকে গ্রেপ্তার করার নির্দেশ দিতে চাইছেন কিনা মানুষ বুঝতে পারছে না, কারণ তিনিই পয়লা নম্বরে গদ্দার এবং দুর্নীতিতে অভিযুক্ত। বিরোধী দলনেতা আরও সংযোজন, নিজের রাজনৈতিক জীবনে তিনি এতবার দিক বদল করেছেন, বাংলার মানুষ হিসেব রাখতে পারছেন না। কেউ কেউ বলেন বিশ্বাসঘাতকতার উনি পিএইচডি। গোড়ায় কংগ্রেস, সেই দল ভেঙে তৃণমূল গঠন, কেন্দ্রে কংগ্রেসের মন্ত্রিসভায় থাকা, এনডিএতে যোগ এবং কেন্দ্রীয় মন্ত্রী, আবার ইউপিএতে গিয়ে কংগ্রেসের সরকারের মন্ত্রী, সম্প্রতিকালে ইন্ডিয়া জোট, এইসব তথ্য উল্লেখ করেছেন শুভেন্দু অধিকারী।